পাওয়ার দেওয়া হতো, তাহলে আমাদের সর্দারে দুজাহান জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি মক্কা নগরীর মধ্যে সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি ছিলেন, তার বংশধর এবং অন্যান্য এক কথায় মক্কা নগরীর সমস্ত মানুষ দ্বীন এলাহির আগে, নবুয়তের আগে আমার নবীকে আলামিন উপাধি দিয়েছিলেন। কথা ঠিক কিনা? আমার নবীর মতো তো ভালো মানুষ কেউ ছিলেন না, কিন্তু নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করছে, তখন আমার নবীর মতো খারাপ মানুষ ওদের কাছে আর কেউ হয় না। কথা ঠিক কিনা? তো বলতেছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যদি আল্লাহ তাআলা হেদায়েত দিতেন, তাহলে যেই সমস্ত দুশ্মনরা রসুলের বিরুদ্ধে চক্রান্ত করছিল, তার বংশধরের মধ্যে যারা বিরুদ্ধাচরণ করেছিল, মক্কা নগরীর বড় বড় লিডারগুলোকে সর্বপ্রথম আল্লাহর নবী হেদায়েত দিতেন। কথা ঠিক কিনা? অতএব বোঝা গেল হেদায়েত কোনো নবী রসুলের হাতেও আল্লাহ তাআলা দেন নাই, কোনো মাখলুকের হাতেও দেন নাই, একমাত্র হেদায়েত রেখেছেন আল্লাহর নিজ জিম্মায়। কথা ঠিক কিনা? এখন বলতে পারেন, যুগে যুগে আম্বিয়া ইকরামদেরকে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে আম্বিয়া ইকরামদেরকে পাঠিয়েছেন হেদায়েতের বাণী শোনানোর জন্য। কোন সুবহানাল্লাহ। কিসের জন্য? হেদায়েতের বাণী শোনানোর জন্য। যুগে যুগে আম্বিয়া ইকরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম গণ আল্লাহ তাআলার প্রদত্ত নির্দেশ তেনারা করেছেন, শুনিয়েছেন, আর আল্লাহর রাস্তায় তাদের জীবন যাপন করেছেন। তারাও আল্লাহর রাস্তায় পরিচালিত হয়েছেন, মানুষদেরকে আল্লাহর রাস্তায় পরিচালনার দাওয়াত দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণের আদর্শ দেখে, তাদের দ্বীনের উপরে চলা দেখে, নবীগণের দ্বীনের দাওয়াতের উপরে ঈমান এনেছেন। তারা ছিলেন হেদায়েতের মাধ্যম। বিশেষ করে কোরআনুল কারীম আজও আমাদের মধ্যে আছে। কোরআন সরাসরি হেদায়েত না, কিন্তু কোরআন হলো হেদায়েতের মাধ্যম। কোরআনুল কারীম তেলাওয়াতের দ্বারা মানুষের দিলের মধ্যে কম্পন শুরু হয়। কি শুরু হয়? ঈমান বৃদ্ধি পায়। কোরআনের মধ্যে স্পষ্ট আয়াত আল্লাহ তাআলা নাজিল করছেন, ইজা যুকিরাল্লাহু ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে তেলাওয়াত করা হয়, তখন মানুষের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়, ঈমান বৃদ্ধি পায়। কি পায়? কি হলো আবার? কি হলো? ঈমান বৃদ্ধি পায়। কি পায়? ঈমান বৃদ্ধি পায়। তো এই ঈমান যে বৃদ্ধি পায়, এটা কিসের দ্বারা? কোরআন তেলাওয়াতের দ্বারা, হেদায়েতের বাণী শোনানোর দ্বারা। কথা ঠিক কিনা? অতএব কোরআনুল কারীমের যত মজলিস আছে, শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবীতে যতগুলো কোরআনের দর্স হয়, যতগুলো হাদিসের দর্স হয়, যতগুলো ওয়াজ মাহফিল হয়, এই সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিনের রাস্তাকে চিনানোর জন্য, আর এই সমস্ত মাধ্যমগুলো দিয়েই আল্লাহ তাআলা বান্দাবান্দিকে হেদায়েত দান করেন। বলুন সুবহানাল্লাহ।
এগুলি যত বেশি বেশি হয় তত বেশি বেশি মানুষের ঈমান মজবুত হয়, ঈমানে তারাক্কি হয়। এখন আমরা আজকের ইসলাহী মজলিসে আসছি, আমাদের উদ্দেশ্য কি? দিনকে শেখা, কথা ঠিক কিনা? দিনকে বোঝা, নিজের নফসকে আল্লাহমুখী করা, কথা ঠিক কিনা? এখন আমি যে নিজের নফসকে ইসলাহ করব, নিজে যে আল্লাহর রাস্তায় পরিচালিত হব, এই আলোচনা আমাদের মাঝে এখন নাই, খুব কম পাওয়া যায়। বিশেষ করে মানুষকে হেদায়েতপ্রাপ্ত মানুষ যাতে করে আল্লাহমুখী হয়, এই রকম ইসলাহী প্রোগ্রাম ছাড়া খুব কম হয়। এই জন্য আমরা যে আসলাম ইসলাহী প্রোগ্রামে, আমাদের যে প্রধান মুরব্বী আলহামদুলিল্লাহ অনেক বড় ব্যক্তি, বয়স যেটাই হোক না কেন, আল্লাহ তাআলা তার আলোচনার মধ্যে এমন একটা বরকত দান করছেন যে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক দিনের রাস্তায় ফিরে আসছে। তো আলহামদুলিল্লাহ তিনি আলোচনা করবেন, তেনার আলোচনার অপেক্ষায় আপনারা বসে আছেন, আমরাও আছি। তার আগে কিছু সময় দুই একটি কথা আলোচনা করব, কারণ বলা তো যায় না আল্লাহ তাআলা কোন বান্দাকে কোন বান্দার দ্বারা কোন কথার দ্বারা হেদায়েত দিয়ে দিবেন, কারণ হেদায়েতের লাগাম তো আল্লাহর হাতে, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি আয়াতের একটা অংশ তেলাওয়াত করছি, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। পৃথিবীতে আল্লাহ তাআলা যে সমস্ত মানুষগণ প্রেরণ করেছেন, এই মানুষের মধ্যে একদল মানুষ আছে যারা সবচাইতে আল্লাহকে বেশি ভালোবাসে। বলুন সুবহানাল্লাহ। সবচাইতে কাকে বেশি ভালোবাসে? আল্লাহকে ভালোবাসে। এখন আল্লাহর ভালোবাসা যদি আমার ভিতরে জন্মাতে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধ মানার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধের কাছেও যাওয়া যাবে। আজকে দেখেন, আমার মনে আছে ইরাকে যখন যুদ্ধ হয় তখন আমরা ছাত্র, পড়ালেখার শেষ দিকে, যাই হোক, তো ওই সময় সারা বাংলাদেশের সমস্ত ওলামা একরাম দোয়া করছেন ইরাকের জন্য, কোনো কাজ হইছে? এই যে ইসরায়েল এত কিছু করতেছে, কোনো কাজ হইতেছে? এর পিছনে একটা কারণ আছে। বাংলাদেশ যখন, ভারতবর্ষ যখন, পুরা ভারত, শুধু বাংলাদেশ নয়, ভারতবর্ষ যখন ব্রিটিশের হাত থেকে মুক্তি পায়, আমরা এই ইতিহাসগুলিকে নিজের ভিতরে চর্চা করি না, কোন অবস্থায় চলে যাইতেছি সেটা নিয়ে চিন্তাও করি না। আজকে আমাদের দেশের যারা রাজনীতি করতেছে, আমি আপনাদেরকে টাচ দিছি, রাজনীতির বয়ান আজকে করব না, কারণ ইসলাহী প্রোগ্রাম। রাজনীতি যদি আমরা যদি ইসলামের রাজত্বর চিন্তা করি, কোরআন আমাদেরকে রাজনীতি শিখিয়েছেন। কে শিখাইছেন? কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ স্পষ্ট বলছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। তেমনিভাবে কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ নির্দেশ দিয়েছেন আকিমুদ্দিন, দিন কায়েম করো। তাহলে নামাজের হুকুম যার, দিন কায়েমের হুকুমও কি?
ঠিক তেমনিভাবে আজকে দেখেন বৌদ্ধ ধর্মের রাজা গৌতম বুদ্ধ, তের তেনার উক্তি কি? যে তিনি ধর্ম প্রচার করেন, কিন্তু তিনি তিনি ধর্ম প্রচার করেন এইটার উপরেই তিনি সীমাবদ্ধ, তিনি রাষ্ট্র পরিচালনাকে নেন নাই। এই জন্য তারা ধর্মগুরু, রাষ্ট্রগুরু না। আবার আর এক জাতি আছে যারা নাকি যেমন সেকুলার, সেকুলারের কথা হইল তারা শুধুমাত্র নেতৃত্ব চায়, তারা কোরআন ধর্মকে চর্চা করে না, যার জন্য তারা শুধু ক্ষমতা নিয়ে দৌড়ায়। অতএব সেকুলারও সঠিক না, কারণ তার মধ্যে দিনও নাই আর নেতৃত্বও নাই। তারা শুধু নেতৃত্ব বাইসা দিছে, কোরআনকে ছেড়ে দিছে, কথা ঠিক কিনা? কিন্তু আমার নবী সরদারে দুজাহান জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এমন একজন নেতা যেনার মধ্যে নেতৃত্বও ছিল, ধর্মও ছিল, কথা ঠিক কিনা? আমার নবী ধর্মেরও প্রধান, রাষ্ট্রেরও প্রধান, কথা ঠিক কিনা? সেখান থেকে চলে আসলো খলিফায়াতুল মুসলিমিন, খলাফায়ে রাশিদিন তিরিশ বছর। এরপরে যুগে যুগে আসতে আসতে মুসলমানগণ রাজত্ব দিয়েছেন, রাজত্ব করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। আমি শুধু ধারণার জন্য বলে যাচ্ছি, একটা সময় আইসা মুসলমানদের মধ্যে অলসতা আইসা গেল, তারা শান শওকাত মান মর্যাদা নিয়ে তারা ব্যস্ত, তাদের এই নেতৃত্বর চিন্তা তারা ভুলে গেছেন। আর এই ভুলে যাওয়ার কারণেই সমস্ত সেকুলার, সমস্ত বিজাতিগণ তারা সারা পৃথিবীতে নেতৃত্ব দেওয়া শুরু করে। তো যে কথা বলতেছিলাম, ভারতবর্ষের যে বিজয় আসছে, আমরা যে সেই ব্রিটিশদেরকে এই দেশ থেকে খেদাইছিলাম, এখানেও আলেমদের অগ্রণী ভূমিকা ছিল, কথা ঠিক কিনা? যদি ভারতবর্ষর স্বাধীনতার সূচনা শুরু হয় তাহলে সেই সাতচল্লিশ থেকে শুরু হবে। কই থেকে শুরু হবে? সাতচল্লিশ থেকে। ভারতবর্ষ স্বাধীনতার যেই পরিমাণ মানুষ শাহাদত বরণ করছিলেন, এর মধ্যে সংখ্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ সংখ্যাগরিষ্ঠ জাতি ছিল মুসলিম, কন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই ভারতের ব্রিটিশ খেদাও আন্দোলনে ভারতকে মুক্ত করার জন্য নেতৃত্ব দিয়েছিলেন হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাই, দিল্লির শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাই, নেতৃত্ব দিয়েছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই। তাদেরকে খেদানোর জন্য সর্বপ্রথম অগ্রণী ভূমিকা পালন করছেন ওলামা একরাম। এরপরে আসেন পাকিস্তান, তারপরে আসেন পাকিস্তান থেকে বাংলাদেশ। আমাদের দেশের যে বৃহত্তম দুইটা রাজনৈতিক দল আছে, একটা ফেসিস্ট আর একটা নব্য ফেসিস্ট। এরা শুধু একাত্তর নিয়ে কথা বলেন, এরার একমাত্র উদ্দেশ্য সাতচল্লিশ থেকে যদি ইতিহাসকে তারা স্মরণ করে তাহলে আলেমদের অবদানকে স্বীকার করতে হয়। একমাত্র ওলামা একরামের অবদানকে অস্বীকার করার জন্য এই ফেসিস্টরা, নব্য ফেসিস্ট, বিদায়ী ফেসিস্ট, এরা একাত্তর নিয়ে গলা ফাটায়, সাতচল্লিশ নিয়ে কেউ কথা বলে না। তো আমি বলতেছিলাম, আমার এখানে রাজনৈতিক উদ্দেশ্য না, কিছু টাচ না দিলে বুঝবেন না। আজকে বাংলাদেশ স্বাধীনতার পর যারাই ক্ষমতায় আসছে মুসলিম কেউ আসেন নাই, যার জন্য একটা সময় আমাদের দেশের মধ্যে একটা সময় বিরাজ করত। বিশেষ করে আমরা পঁচানব্বই ছিয়ানব্বইতে যখন ছাত্র রাজনীতি করি, এই দেশের মুরব্বীদের কিছু ভাষা ছিল যে হুজুররা রাজনীতি করবে কেন। তো আল্লাহর দরবারে শুক্রিয়া, ওলামা একরাম এই রাস্তা বেছে নেওয়ার কারণে সম্পৃক্ত হতে হতে এখন বুঝতেছে যে না, ওলামা একরামের রাজনীতি প্রয়োজন। কিন্তু স্বাধীনতার পরপর যদি সমস্ত ওলামা একরাম যদি এই প্ল্যাটফর্ম দাঁড় করাইতেন, মধ্য সময় যে আমাদের একটা ভিন্ন চিন্তা চেতনার আওয়াজ যে আমরা পাইছিলাম, এটা শুনতে হতো না। তা যাই হোক, একটা সময় এসে আমরা বুঝলাম। আমার বলার উদ্দেশ্য হলো, সেই আমাদের ইরাক ধ্বংস হলো, আমাদের প্রথম কেবলা জেরুজালেম নিয়ে আজকে পঁচাত্তর বছর পর্যন্ত মুসলিমদেরকে নিধন করে যাচ্ছে। তো এত কিছুর পরে সারা পৃথিবীর মুসলমানরা দোয়া করতেছে, দোয়া কবুল হয় না। কারণ কি? কারণ হলো, এই দেশে যখন ভারতবর্ষ ইংরেজদের থেকে স্বাধীন হয়, তখন সত্তর হাজারের উপরে ওলামা একরাম ওরা গাছের সাথে ফাঁসি দিয়ে মারছে। কারণ কি ছিল? আলেমদেরকে যদি হত্যা করা না হয় তাহলে এই দেশ কখনোই ইংরেজরা দখলে রাখতে পারবে না। তো যাই হোক, এই ওলামা একরামকে হত্যা করার পরেও একজনের গালে দাড়ি নাই, মাথায় টুপি নাই, লম্বা জামা নাই, গেঞ্জি পরা, শার্ট পরা, প্যান্ট পরা ছেলেটাকে জিজ্ঞেস করছে, এই বলো তো আল্লাহ কয়জন? ও উত্তর দেশে আল্লাহ এক। তুমি কি মুসলমান? হ্যাঁ মুসলমান। তোমার মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, শরীরে লম্বা জামা নাই, আল্লাহ এক কিভাবে বলো? কয় আল্লাহ এক, এর বিকল্প কোনো উত্তর আমার কাছে নেই, যদি প্রশ্ন করো তাহলে তোমাকে হত্যা করা হবে। এরকম যখন ধরে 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 প্রশ্ন করার পরে দেখছে যে এই দেশে যদি আমাদের রাজত্ব করতে হয় শুধু আলেম ধ্বংস করলেই হবে না, কি করতে হবে? এদের মূল আকীদা শিক্ষা ব্যবস্থার মধ্যে আঘাত করতে হবে। কোন ব্যবস্থা? শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি আঘাত করতে করতে পারি, এদের ইমান দুর্বল হবে এবং এদের এই যে শক্ত ইমান, নামাজ নেই, রোজা নেই, কোনো চিন্তা চেতনা নেই, কিন্তু তাদের আকিদার বেলা তারা সঠিক। তাহলে এদের আকিদা ধ্বংস করতে হলে কি করতে হবে? ওই সময়ের এই ইংরেজদের সন্তানদেরকে মাদ্রাসায় ঢুকাইছে। মাদ্রাসায় ঢুকাইয়া কি পাইছে? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট আয়াত নাজিল করেন, আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আমি পঁয়ত্রিশে আলোচনা শেষ করবো, পাঁচ মিনিট চাইয়া নিলাম। তো যে কথা বলতেছিলাম, এই ইহুদি খ্রিস্টানের বাচ্চারা, ইংরেজের দালালেরা মাদ্রাসায় বাচ্চাদেরকে ঢুকাইয়া শিক্ষা পাইছে যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, আল্লাহ ব্যবসাকে হালাল করছেন, সুদকে হারাম করছেন, অতএব সুদ হারাম। সুদ কি?
এই সুদকে যদি মুসলমানের ঘরে ঘরে ঢুকানো যায় তাহলে মুসলমানের ইমান কি হয়ে যাবে? দুর্বল হয়ে যাবে। কারণ কি? একটা হারাম খাদ্য শরীরে হজম হওয়ার পরে ওই হারাম খাদ্যের থেকে যদি এক ফোঁটা রক্ত তৈরি হয়, ওই এক ফোঁটা রক্ত দেহের মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত তার কোনো ইবাদত কবুল হবে না। কন্যাউজুবিল্লাহ। তাহলে মুসলমানের এই যে পাক্কা ইমান, নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই, কিন্তু ইমান যে মজবুত, এই ইমানকে ধ্বংস করার জন্য এদের মধ্যে ঘরে ঘরে সুদ ঢুকাইতে হবে। কি ঢুকাইতে হবে? সুদ ঢুকাইতে হবে। এখন দেখেন, আমি সময় তো কম, পাঁচ মিনিট চাইছি, তার মনে হয় দুই মিনিট গেছে গা। যাই হোক, তো বলতেছিলাম এই যে সুদ আমাদের মধ্যে ঢুকাইছে, ঢুকাইয়া কি করছে? ইমানকে দুর্বল করছে। কেমন দুর্বল? আজকে দেখেন, আমরা দোয়া করি কবুল হয় না। আজকের মুসলমানদেরকে মারে আর এক মুসলমান চাইয়া চাইয়া হাসে। এটার কারণ পৃথিবীর সমগ্র মুসলমান যে এক, এই এক হইলে কি হবে? ইমান তো নাই। কিভাবে নাই? প্যারালাইজ হয়ে যার হাত দুর্বল হয়ে গেছে গা, এই হাতে কি কোনো কাজ করে? প্যারালাইজ হয়ে যার পা দুর্বল হয়ে গেছে, তার পা কি কাজ করে? ডায়াবেটিকের কারণে তার কিডনি পয়সা গেছে, তার কি আর কিডনিতে কোনো কাজ করে? যার হার্ট দুর্বল হয়ে গেছে, তার হার্টে কি আর কাজ করে? আজকের আমরা মুসলিম জাহান সুদের সাথে জড়াইতে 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 এক দলের হার্ট বিকল হয়েছে, এক দলের কিডনি বিকল হয়েছে, একজনের হাত অবশ হয়েছে, একজনের পা অবশ হয়েছে, একজনের চোখে ছানি পড়ে গেছে, একজনের পরিকল্পনা নস্যাৎ হয়ে গেছে। এটার মূল কারণ ঈমান বিধ্বংসী হওয়ার কারণে একজন মুসলমানকে মারে আর একজন মুসলমান তাকায়া দেখে। কথা কন, এবাদত বন্দিগির কোনো মূল্য নাই। মূল কারণ হারামে জর্জরিত। মূল কারণ কি? হারামে, হারামের দ্বারা রক্ত মাংস গঠিত হচ্ছে। কোথা থেকে যে গুনাহ হচ্ছে নিজেও জানে না। সুদের কয়টা গুনাহ আছে? সত্তরটা গুনাহ। কয়টা গুনাহ জানেন তো সবাই? কয়টা গুনাহ? সত্তরটা গুনাহ। সত্তরটা গুনার মধ্যে একটা গুনাহ হইল সুদখোর নিজের মায়ের সঙ্গে জেনা করে। সুদখোর নিজের মায়ের সঙ্গে কি করে? এখন সুদখোর নিজের মায়ের সঙ্গে যে জেনা করে, এত বড় পাপ জানা সত্ত্বেও বাদ দিচ্ছে না, অথচ প্রতিনিয়ত এই হারাম কাজ তার দ্বারা হচ্ছে। সুদের মধ্যে একটা গুণ হইল আল্লাহর সঙ্গে শিরক করা, কারণ আল্লাহ নিষেধ করছেন, সে সেটা করতেই আছে। তা আমি বলতেছিলাম, সৌদি আরবের একটা ঘটনা শুনছি, বুঝানোর জন্য বলতেছি। ওদের দেশের একটা উট, যেই উট আপন বাচ্চা দিছে, সেই ষাঁড় উট যদি মা ডাকে, কখনো এই উট, এই ষাঁড় উট কখনো মায়ের সাথে মেলামেশা করে না।
ঘটনা শুনছি, সত্য মিথ্যা আল্লাহ জানে। এখন সুরেরও তো মানে আপনার ওই উটের ডাক আসছে, গাভীন উটনি উটনির ডাক আসছে। এখন তার ঘরে ওইটার বাছুর ষাঁড় ছাড়া আর কোনো উট নাই। তখন কি করছে, এই ষাঁড় বাছুরের চোখ কাপড় দিয়ে বাইন্ধে দিছে। কাপড় দিয়ে যখন বাইন্ধে দিছে, এখন তো আর দেখে না। তো গাভীন উটনির ডাক আসছে, যখন তার কাছে নিচে মা নাকি দেখতেছে না। তো যাই হোক, তখন মায়ের সঙ্গে সে মেলামেশা করছে। যখন মালিক চক্ষু খুলে দিছে, খুলে দেওয়ার পরে যখন দেখছে যে মায়ের কাছে দাঁড়ানো, ওই জায়গায় মালিক রে পাড়ায় মেরে লেছে। কারে মেরে লেছে? মালিক রে পাড়ায় মেরে লেছে। কারণ কি? ওর কারণে আমি মায়ের সঙ্গে মিলন করছি। তাহলে একটা পশুর চরিত্র যদি এই হয়, মানুষের চরিত্র কি হওয়া দরকার? এখন আমাদের সমাজে যারা সুদখোর, সুদ দেয়, সুদ নেয়, সুদ লেখে, তিনজন সমান অপরাধী। তিনজন কি? সমান অপরাধী। এখন আমাদের দেশের যারা সুদের সাথে লেনদেনে জড়িত, এরা হইল শুয়োরের সমান। কার সমান? কার সমান? শুয়োর সবচাইতে পৃথিবীতে নিকৃষ্ট প্রাণী। সবচাইতে কোন প্রাণী? নিকৃষ্ট প্রাণী। শুয়োর যদি শুকনো অবস্থায় কারো কাপড়ে লাগে, তার কাপড় নাপাক। শুয়োর যদি কারো কাপড়ে শুকনো অবস্থায় লাগে, তার কাপড় কি? নাপাক। এখন আমাদের দেশে সুদখোররা যদিও মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, তার চরিত্র শুয়োরের চরিত্র। কিভাবে? শুয়োর এত নিকৃষ্ট কেন হইল? এটাও তো আল্লাহর সৃষ্টি জীব, কথা ঠিক না? এটা নিকৃষ্ট হওয়ার মূল কারণ হলো, কোন শুয়োরের বাচ্চা প্রথম যখন যুবক হয়, এই প্রথম যুবক হওয়ার পরে ওর এই যৌবনের কাজটা মায়ের সঙ্গে না করা পর্যন্ত অন্য প্রাণী ওর জন্য হারাম কর, নাউজুবিল্লাহ। শুয়োরের চরিত্র কি? যুবক হওয়ার পর সর্বপ্রথম জেনা করে কার সাথে? কার সাথে? সুদখোর জেনা করে কার সাথে? বুঝাইতে পারছি কথা? যাদের আছে কানে ধরেন, কারণ আজকে ইসলামী প্রোগ্রামে আসছেন, কানে ধরেন, যেভাবে হোক এটা শেষ করে আর যাব না। আপনার দশতলা বাড়ি করে কি লাভ? বহু এই দেশের বাড়িওয়ালা আছে, বাড়িতে ঘুমাইয়া মরতে পারে নাই। তা আপনি হারামে জর্জরিত হইয়া নিয়মিত আপনি জেনার কাজে লিপ্ত থাইকা, নিয়মিত মুশরিক হইয়া এই দশতলা কার জন্য রেখে যাবেন? কোনো দাম আছে এই জীবনের? আমি যেই নবীর উম্মত তার চিন্তা করতে পারি। সরদারে দোজাহানে যেদিন ইন্তেকাল হয়, হাদিসের মধ্যে আসছে, তার ঘরে সামান্য কিছু আটা ছিল, যেই আটা আম্মা জান আয়েশা বলেন আমি খাইছি, আমার পরিপূর্ণ ক্ষুধা নিবারণ হয় নাই। বুঝেননি কথা? বিবি ছিল কয়জন? দশজন। কয়জন ছিল?
এগারো জনের মধ্যে আম্মাজান খাদিজা তো আগেই মারা গেছে। তাহলে দশজন বিবির জন্য এত পরিমাণ ঘরে খাবার রেখে গেছে, একজন স্ত্রী তৃপ্তি মতো খাইতে পারে না। আমি সেই নবীর উম্মত, অথচ সন্তানের জন্য দশতলা বিশতলা কোটি কোটি টাকার বাড়ি গাড়ি করার জন্য নিজে হারামের মধ্যে লিপ্ত, নিজে এমন এক লেনদেনে জড়িত, প্রতিনিয়ত মায়ের সঙ্গে জেনা হচ্ছে, প্রতিনিয়ত আল্লাহর সঙ্গে শিরক হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই গুমরাহিয়তের থেকে হেফাজত করুক, সকলে আমিন। এই সুদার সুদের গুনাহ থেকে বেরিয়ে এসে হক ও নেক হওয়ার তৌফিক দান করুক, সকলে আমিন। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।